সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য সর্বশেষ আপডেট ও আকর্ষণীয় একটি নিউজ রয়েছে, যে নিউজটিতে অবশ্যই আপনারা টাইটেলটিতে দেখতে পাচ্ছেন এবং ইতিপূর্বে এই বিষয়ে আপনাদেরকে বেশ কিছু তথ্য আমি আমার ইউটিউব চ্যানেলটিতে ভিডিও আপলোড দিয়ে জানিয়েছি। তো আজকে যেই সর্বশেষ নিউজটি আপনাদের জানাবো, আশা করি সেটি শুনে আপনারা অত্যন্ত খুশি এবং আনন্দিত হবেন। তো চলুন শুরু করি। এমপিও শিক্ষকদের বেতন ইএফটিতে জানুয়ারি হতে কার্যকর। আগামী জানুয়ারি মাস থেকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পরিকল্পনা বাস্তবায়ন কাজ শুরু করছে সরকার। শিক্ষকদের তথ্য সংগ্রহের পর তা আইবাস প্লাস প্লাসে অন্তর্ভুক্তির কাজ চলছে। নতুন বছরে শিক্ষকদের এই উপহার দেওয়ার লক্ষ্যে নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। সব শিক্ষক কর্মচারীকেই জানুয়ারি থেকে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পরিশোধ করা যাবে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মুমিনুর রশিদ আমিন স্যার। তিনি বলেন, ইতিমধ্যে শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হয়েছে। সংগৃহীত তথ্য আইবাস প্লাস প্লাসের অন্তর্ভুক্ত করে তা আপগ্রেডেশনের কাজ চলছে। শিক্ষকদের ভোটার আইডি কার্ড, ব্যাংক হিসাব নম্বর ও বেতন সংক্রান্ত তথ্য ইনপুট করা হচ্ছে। তিনি আরও জানান, আইবাস সফটওয়্যারে শিক্ষকরা ঢুকলেই তাদের তথ্য পাবেন। সেখানে তাদের কাছে পাসওয়ার্ড চাওয়া হবে। পাসওয়ার্ড দিয়ে সফটওয়্যারে লগ ইন করে শিক্ষকরা বেতন সম্পর্কিত বিস্তারিত তথ্য পাবেন। সাবমিট দিলে ব্যাংক অ্যাকাউন্ট বেতন চলে যাবে। জানুয়ারি থেকে সব শিক্ষককে ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার পরিকল্পনা নিয়ে তারা কাজ করছেন। ইতিমধ্যে কয়েকটি সামাজিক মিডিয়ায় খবর আসছিল যে পাইলটিং করা হবে। প্রকৃতপক্ষে এ ধরনের তথ্য অপ্রাসঙ্গিক ও অবান্তর, ভিত্তিহীন। শিক্ষার আপডেট খবর সবার আগে জানতে টেক ফরিদ ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই tech Farid dot com YouTube channel subscribe করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকে ছিল এই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করবো। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।